আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে Bangladesh এর যত কন্যা, অর্থাৎ Bangladesh এর যত কন্যা আছে, Bangladesh কে কোন কোন কন্যা নামে ডাকা হয়। দেখেন, সাগর কন্যা এটা বলা হয় কুয়াকাটাকে, Bangladesh এর কুয়াকাটাকে বলা হয় সাগর কন্যা। পাহাড়ি কন্যা বলা হয় বান্দরবনকে, Bangladesh এর বান্দরবন একটা জায়গা, এটার অন্য নাম হচ্ছে পাহাড়ি কন্যা। তারপর হচ্ছে প্রকৃতির কন্যা বলা হয় জাফলং, জাফলংকে বলা হয় প্রকৃতির কন্যা। হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড়কে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক পরীক্ষা আসে। হিমালয়ের কন্যা হচ্ছে পঞ্চগড়। সূর্যকন্যা বলা হয় তুলা গাছকে। Bangladesh এর সূর্যকন্যা কি পরীক্ষা আসে, উত্তর হচ্ছে তুলা গাছ। রূপসী কন্যা Bangladesh নিজেই, Bangladesh Bangladesh এর নিজে হচ্ছে রূপসী কন্যা, রূপসী কন্যার দেশ বলা হয় Bangladesh কে। ভাষা কন্যা বলা হয় বাংলাকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভাষা কন্যা বাংলা। চিরসবুজের দেশ বলা হয় বাংলাকে, Bangladesh কে চিরসবুজের দেশ বলা হয়। তো আজকের গুরুত্বপূর্ণ একটা টপিকস আপনাদেরকে দেখালাম, সেটা হচ্ছে Bangladesh এর কি কি কন্যা আছে। আবার একবার রিপিট করি, সাগর কন্যা বলা হয় কুয়াকাটাকে, পাহাড়ি কন্যা বলা হয় বান্দরবনকে, প্রকৃতির কন্যা বলা হয় জাফলংকে, হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড়কে, সূর্যকন্যা বলা হয় তুলাগাছকে, রূপসী কন্যা বলা হয় Bangladesh কে, ভাষা কন্যা বলা হয় বাংলাকে, চিরসবুজের দেশও Bangladesh. আসসালামু আলাইকুম।